একদম মনে হয়েছে উৎসব, আমাদের উৎসব হচ্ছে এই গানটা।
শেষ মুহূর্তে আমরা দেখতে পেয়েছি এমন কিছু শিল্পী এসেছে যারা চমকে দিয়েছে আসলে।
জি, জি, সেটাই আর কি।
ডিপজল ভাই একটু যদি বলতেন এটা ব্যাপারটা নিয়ে সামনে।
আসলে নায়ক নায়িকারা আসাটাই স্বাভাবিক, কারণ না আসলে তাদের তৃপ্তিটা মিটবে না। যে আমি যারা বিদেশ আছে অনেক কষ্ট লাগছে তাদের মনে যে আমরা ভোটটা দিতে পারবো। যারা ভোট দিয়েছে তারা মনে মনে ভাবছে যে আমার অন্তত একটা ভোট আমি দিতে পেরেছি, তাতেই আমরা হ্যাপি, ওনারাও হ্যাপি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
ডিপজল ভাই আরেকটু, এই যে শিল্পী সমিতির নির্বাচনে দেখা যাচ্ছে যে দুই প্যানেল থেকে আমরা এর আগে দেখেছি যে এক প্যানেলের কিছু অংশ নির্বাচিত হয়েছে আরেক প্যানেলের, পরবর্তীতে একটা প্যানেল গ্রহণ করেনি কিংবা পদত্যাগ করেছে। এবারে নির্বাচনে আপনাদের দুই প্যানেল থেকে যদি নির্বাচিত হন সেক্ষেত্রে কি ওই পক্ষে যাব না কিংবা এরকম হবে কিনা, নাকি মিলেমিশে?
ওই টাইপের আমার মনে হয় না হবে। আর যারা যে কয়জনই জিতে আরও দুই প্যানেল মিলা হলে হবে, কিন্তু আমরা ঝামেলা বা ওই যে ওই দলের খেতাও এই দলের খেতাও এগুলো নোংরামির মধ্যে যাইতে ইচ্ছা না।
শতভাগ আশাবাদী জয়ের ব্যাপারে ভাইয়া একটু বলেন, জয়ের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
ওকে, দেখতে পাচ্ছেন ডিপজল কিন্তু আসলে নির্বাচন শেষে বের হয়ে যাচ্ছে,
বাহ, হয়েছে পুরা
ডিপজল কিন্তু তিনি আসলে জয়ের ব্যাপারে আসলে শতভাগ আশাবাদী।
কথা কয়
সেই সাথে ডিপজল কিন্তু আরেকটি কথা বলেছেন যে এবার নয় বরং
ভরপুর, পুরা ভরপুর ভাই, পুরা ভরপুর।